অনেকটা দূর থেকে শটটি নিচ্ছেন। ও ভালো সেভ রবিয়াল, দারুণ সেভ। ও ভালো সেভ রবিয়াল, দারুণ সেভ রবিয়াল। শট, ও মিস করে গেল শটটি। তৃতীয় শট, ও মিস করে গেল শটটি। বলটি কার্তিক প্রথম শট, ও মিস করে গেল কার্তিক, বাইরে মারলো শটটি। তৃতীয় শট, ভালো গোল তমাল, গুড গোল তমাল। এদিকে রয়েছে জয় বর্মন এন্টারপ্রাইজ, শূন্য শূন্য ফলাফল থাকে, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। এবং এদিকে রয়েছে মিল্কি বাদামতলা স্কুল মাঠ। প্রথম শট, প্রথম শট নিতে আসছেন মিল্কি বাদামতলা স্কুল মাঠের জার্সি নাম্বার টুয়েলভ সুব্রত, গোলে আছে গোলকিপার রহিম, জয় বর্মন এন্টারপ্রাইজ দলের গোলকিপার রহিম। প্রথম শট, প্রথম শট নিচ্ছেন সুব্রত, গোলে আছে গোলকিপার রহিম। সুব্রত সিআর সেভেন স্টাইলে দাঁড়িয়েছেন, গোলে আছে গোলকিপার রহিম। প্রথম শট সুব্রত, ভালো গোল সুব্রত, গুড গোল সুব্রত, দারুণ গোল সুব্রত। টাইব্রেকার এক শূন্য গোলে এগিয়ে গেল মিল্কি বাদামতলা স্কুল মাঠ। গোলের মধ্যে আছে মিল্কি বাদামতলা স্কুল মাঠ দলের গোলকিপার রবিয়াল। এবং জয় বর্মন এন্টারপ্রাইজ দলের প্রথম শটটি নিচ্ছেন রবিয়াল, সরি জয় বর্মন দলের প্রথম শটটি নিচ্ছেন কার্তিক, আর গোলে আছে গোলকিপার রবিয়াল। প্রথম শট কার্তিক, গোলে আছে গোলকিপার রবিয়াল। রবিয়াল কিন্তু খেলাতে একটি দারুণ সেভ করেছিলেন। রবিয়া কার্তিক প্রথম শট, ও মিস করে গেল কার্তিক, বাইরে মারলো শটটি। ও মিস করে গেল কার্তিক, বাইরে মারলো শটটি, বাইরে মারলো শটটি।
এদিকে চাপের মধ্যে পড়লো দল, কিন্তু বাইরে মারলো শটটি কার্তিক।
ভলেন্টিয়ার হয় না, বলটা মাঠে দিয়ে দাও, টাইব্রেকার হচ্ছে, বলটা মাঠে দিয়ে দাও।
এ দ্বিতীয় শট, দ্বিতীয় শটটি নিতে আসছেন তমাল। এক শূন্য গোলে এগিয়ে রয়েছে মিল্কি বাদামতলা স্কুল মাঠ। তমাল গোলে আছে গোলকিপার রহিম, জয় বর্মন এন্টারপ্রাইজ দলের গোলকিপার রহিম। দ্বিতীয় শট নিচ্ছেন তমাল, গোলে আছে গোলকিপার রহিম। তমাল দ্বিতীয় শট, ভালো গোল তমাল, গুড গোল তমাল। টাইব্রেকারে দুই শূন্য গোলে এগিয়ে গেল মিল্কি বাদামতলা স্কুল মাঠ। দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিতে আসছেন তনয়, জার্সি নাম্বার ইলেভেন। আর দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিতে আসছেন তনয়, গোলে আছে গোলকিপার রবিয়াল। দ্বিতীয় শট, ভালো গোল তনয়, গুড গোল। টাইব্রেকারে দুই, টাইব্রেকারের ফলাফল দুই এক। সম্ভবত গোলকিপার পরিবর্তন হলো, আর গোলকিপার পরিবর্তন হয়েছে। এই শটটি কিন্তু উইনিং শট, এই শটটি কিন্তু উইনিং শট। এই বলটি গোল করতে পারলেই দল পৌঁছে যাবে ফাইনালে। কার্তিক এটা কি করছে? বল কিন্তু বসানো হয়ে গেছে, তারপরে বলটিকে সরিয়ে দিল কার্তিক। কার্তিককে হলুদ কার্ড দেখালেন রেফারি। তৃতীয় শট, তৃতীয় শট, এই শটটি কিন্তু উইনিং শট। এই বলটি গোল করতে পারলেই দল পৌঁছে যাবে ফাইনালে। মিল্কি বাদামতলা স্কুল মাঠ, নাটক চলছে। তৃতীয় শট, ও মিস করে গেল শটটি, বলটি পোস্টে লেগে প্রতিহত।
খুব সুন্দর খেলা, এক একটা একটা মিস হয়ে গেল দুজনেরই।
নাটক চলছে, ড্রামা। তৃতীয় শট, তৃতীয় শট নিচ্ছেন মানিক। তৃতীয় শট, তৃতীয় শটটি নিচ্ছেন মানিক। খেলায় টিকে থাকতে হলে এই বলটি গোল করতেই হবে। গুড গোল, ভালো গোল মানিক। টাইব্রেকারের ফলাফল দুই দুই। একটা করে সাডেন ডেথ হবে।
একটা একটা করে ডিসিশন, আবার একটা একটা করে মারা হবে।
হ্যাঁ, সাডেন ডেথের প্রথম শটটি নিচ্ছেন গোলকিপার রবিয়াল। আর সাডেন ডেথের প্রথম শট, প্রথম শটটি নিচ্ছেন রবিয়াল। টাইব্রেকারের ফলাফল রয়েছে দুই দুই। রবিয়াল, ভালো গোল রবিয়াল, গুড গোল রবিয়াল। টাইব্রেকার তিন দুই গোলে এগিয়ে গেল মিল্কি বাদামতলা স্কুল মাঠ। এদিকে সাডেন ডেথের জয় বর্মন দলের হয়ে, জয় বর্মন এন্টারপ্রাইজ দলের হয়ে সাডেন ডেথের প্রথম শটটি কে নেয় সেটাই দেখার বিষয়। চতুর্থ শট, সাডেন ডেথের প্রথম শট, দেখা যাক গোল করে দলকে সমতায় ফেরাতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। অনেকটা দূর থেকে শটটি নিচ্ছেন। ও ভালো সেভ রবিয়াল, দারুণ সেভ রবিয়াল,
এই মাত্র জয়ী হয়ে গেল মিল্কি।
দারুণ সেভ রবিয়াল।
এবার ফাইনাল খেলা হবে।
এদিকে ফাইনাল পৌঁছে গেল মিল্কি বাদামতলা স্কুল মাঠ।